হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে অনেক দিন পরে আবার আমি একটা ভিডিও শেয়ার করছি। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন পরেই আমি ভিডিওটা শেয়ার করছি। আজকে আমি খুব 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 খুশি। আর তোমরা ভাবছো এত তড়িহড়ি করে আমি কোথায় যাচ্ছি, তো আজকে আমি তোমাদের সাথে বলছি, আজকে আমার একটা স্বপ্ন পূরণ হলো। সো আজকে আমি আমার ড্রিম ম্যানকে আমি চোখের সামনে দেখে, আর আমি কেন এত খুশি তোমাদেরকে আজ আমি বলছি, কারণ আমাদের এখানে আমাদের এলাকায় superstar dev এসছে। আমি কি বলবো, আমি কতটা খুশি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। কি দেখো ভুলভাল বলে ফেলছি জানি না, খুব এক্সাইটেড। যার বই দেখে ছোটোবেলা থেকে বড় হয়েছি, যার বই একবার না এক একটা বই আমি যে কতবার দেখেছি দেবের বই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সেই সুপারস্টার আজকে চোখের সামনে, আর দেখে আমি তো আমার হার্টবিট বেড়ে গেছে, এত ভালো লাগছে আর এতটা এক্সাইটেড হয়ে গেছি যে কি বলছি তোমাদের সাথে আমি নিজেও জানি না, ভুলভাল বলে ফেলছি। আর সেই মুহূর্তটা দেখো, জাস্ট দেব পুরো চোখের সামনে। আমি এটা ভাবছি স্বপ্ন দেখছি না কি সত্যি সত্যি দেখছি আমি নিজেও বুঝতে পারছি না। খুব ভালো লাগছে। আর আমি না আমার খুব দেবকে সামনে দিয়ে দেখে দেব বলে ডেকে হাই বলেছি, আর দেব আমার দিকে তাকিয়ে হাই করলো। ওর খুবই ভালো লাগছে মোমেন্টটা। আর জানো তো, দেব এর আগেও আমাদের এলাকায় এসেছিলো, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, আমার মা যেতে দেয়নি। আমাদের এখানে আশেপাশে অনেকেই গেছিলো, কিন্তু আমাদের মা যেতে দেয়নি, বলছে না অত ভিড়ে যেতে হবে না। তখন থেকে আমি শুধু ভাবতাম যে দেব আর একবার যেন আমাদের এখানে আসে, আমি যেন একটু দেখতে পাই। আর সেই ড্রিমটা আজকে আমার পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই।